ফের নিম্নচাপ, ফের শুরু হয়েছে বৃষ্টি, বাড়ছে নদীর জলস্তর, আর তাতেই কপালে চিন্তার ভাঁজ পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের। পরিস্থিতি মোকাবিলায় তড়িঘড়ি কন্ট্রোল রুম খুলে সেচমন্ত্রী মানস ভূঁইয়ার নেতৃত্বে বৈঠকে বসল জেলার প্রায় সমস্ত দপ্তরের আধিকারিকেরা। বৈঠকের শেষে ঘাটাল মহকুমা শাসকের কার্যালয়ে মহাশাসক জেলা নেতৃত্ব নিয়ে বৈঠক সারেন মানস ভূঁইয়া। চন্দ্রকোনাতে জল নামলেও এখনও সম্পূর্ণ স্বাভাবিক হয়নি ঘাটাল, বিভিন্ন জায়গায় রয়েছে এখনও জল। এর মধ্যেই আবার আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই শুরু হয়েছে বৃষ্টি। ফের বানভাসী হতে পারে চন্দ্রকোনা ও ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। জেলা প্রশাসন তাই আগাম প্রস্তুতি নিতে শুরু করেছে। তৈরি রাখা হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। স্বাস্থ্য দপ্তরকে সতর্ক থাকতে বলা হয়েছে। ত্রাণ শিবির খোলার সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মজুত করা হচ্ছে খাবার। এদিন জেলা কন্ট্রোল রুমে বৈঠকের পর তিনি চন্দ্রকোনা হয়ে ঘাটাল যান পরিস্থিতি খতিয়ে দেখতে। নমস্কার, সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল।
জেলা এবং ঝাড়খণ্ডে অবিশ্রান্ত বৃষ্টি হয়েছে। এখন অবধি এই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ 483 মিলিমিটার। কি ভয়ঙ্কর অবস্থা ভাবুন। আমি 22, 23, 24, 25 বৃষ্টিপাতের জুন মাসের রেট আমি মাপছিলাম রেকর্ড থেকে ঘাটাঘাটি করে। তাতে 22 সালে জুন মাসে 168.1 মিলিমিটার বৃষ্টি হয়েছিল। 23 সালে 127.7 মিলিমিটার বৃষ্টি হয়েছিল জুন মাসে। 24 সালের জুন মাসে 99.5 মিলিমিটার বৃষ্টি হয়েছিল। আর জুন মাসের 26 তারিখ অবধি এবছর 25 সালে 260.4 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর কিউমুলেটিভ এফেক্টে এই জোনটাতে 483 মিলিমিটার বৃষ্টি হয়েছে। অস্বাভাবিক, কোনোদিন হয়নি এরকম জুনের ফার্স্ট হাফ। স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন আমরা তো প্রকৃতিকে চেন দিয়ে বেঁধে রাখতে পারবো না। তার উপর এই ডিভিসির হু হু করে জল ছেড়ে দেওয়া, রাজ্য সরকারের সঙ্গে কথা না বলে। মুখ্যমন্ত্রী কতবার বলেছেন, কতবার চিঠি দিয়েছেন যে আমাদের সঙ্গে কথা বলে কাজ করুন, শুনছে না। আবার সেই হড়হড় করে জল ছেড়ে দিয়েছে, তার এফেক্ট। এদিকে উড়িষ্যার গালুডি সেই জল ছেড়ে দিয়েছে সুবর্ণরেখা। ওইদিকে তেনুঘাট ঝাড়খণ্ডের কন্ট্রোলে, বেঙ্গলের কন্ট্রোল নেই, তারা জল ছেড়ে দিচ্ছে। পাঞ্চেত মাইথন থেকে দুর্গাপুর ব্যারেজ দিয়ে হুড়হুড় করে জল ছেড়ে দিচ্ছে। তার একটা এফেক্ট সামলাতে হচ্ছে বাংলাকে। মুখ্যমন্ত্রী এই কথা বারে বারে বলেছেন। গত দুদিন আবার ঝাড়খণ্ড এবং পুরুলিয়া বাঁকুড়ায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচুর। এখানেও টুকটুক করে হচ্ছে। তার এফেক্টে আজকে বেলা 11টা অবধি আমরা ঠিক ছিলাম।
আমাদের দেখুন, বেলা 11টা বিলো গেট ছিল, 11টার পর থেকে জলটা একটু বাড়তে শুরু করেছে। আপনারা জানেন যে ডেঞ্জার লেভেল হচ্ছে 15.08 metre, extreme danger level হচ্ছে 15.69 metre, high flood level হচ্ছে 16.37 মিটার। আমরা এখন বাঁকাতে শিলাবতী 13.15 মিটারে আছি, এই একটু আগে। তো আমরা অ্যালার্ট। আমি আজকে হুল দিবসে জেলার প্রোগ্রামে ছিলাম ডেবরাতে সবগে। ডিএম সাহেবের সঙ্গে কথা বলার পর বুঝতে পারলাম জলটা বাড়ছে, চন্দ্রকোনার দিকে আসছে, শিলাবতী বয়ে আনছে। 11টার পর থেকে একটু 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 করে বাড়ছে বাঁকা পয়েন্ট আর গাদিঘাট পয়েন্ট। তো এসডিও সাহেবকে বললাম যে এসডিও সাহেব, আমি তো এখন ডিএম সাহেবের চেম্বারে আছি, কন্ট্রোল রুমে প্রায় 2 ঘন্টা আমরা সারা জেলা অ্যানালিসিস করেছি ঘাটাল সমেত, সব লাইন ডিপার্টমেন্টকে রেখে। তো আমি আবার যাচ্ছি এসডিও সাহেব।